পণ্য কিনে সেই পণ্যকে প্যাকেজিং করে মার্কেটে বিক্রি করা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমি আপনাদেরকে পাঁচটা আইডিয়া দেবো যেটা আপনি উৎপাদন করতে হবে না, আপনি মার্কেট থেকে পাইকারি দামে ক্রয় করবেন, প্যাকেজিং করে মার্কেটে বিক্রি করবেন। আজকের ভিডিও আমার এক ভাই রিং করছিলেন, উনি বলেন যে ভাই আমার আদার্স ব্যবসা আছে, হ্যাঁ, পাশাপাশি আমি আমার একটা গাড়ি ব্যবসা আছে, আমি এর পাশাপাশি কি করতে চাই? তখন ওনাকে আমি বলি যে ভাই আসলে তো লোক ছাড়া কাজ করা মুশকিল বর্তমান অবস্থায়, কারণ আমি যদি নিজে সময় না দিতে পারি বা এখানে যদি সময় না দিই, শুধু লোকের উপর নির্ভর করি, তাহলে কিন্তু কোনো ব্যবসা করা সম্ভব না। তবে আজকের ব্যবসাটা পাঁচটা আপনাদেরকে আইডিয়া দেবো যেটা আপনি আদার্স ব্যবসা আছে, আপনার লোক দিয়েও করাতে পারেন, আপনি নিজেও করতে পারেন। আমার সাথে থাকেন, স্কিপ করেন না, ফুললি ভিডিও দেখেন, দেখার পরে আপনার মতামত জানান। এক নম্বর হলো চাউলের ব্যবসা। দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাউল কিন্তু হয়, এবং সেটা মিনিকেট বলি, জিরা বলি, বাসমতি বলি, কাটা কাটারি ভোগ, কালো জিরা, এছাড়া আমাদের দেশে কিছু চাউল আছে। তাছাড়া সুগন্ধি চাউলের মধ্যে আপনার তুলসীমালা, চিনিগুড়া, কালো জিরা, উল্লেখযোগ্য আরও কিছু আছে। আপনারা এই চাউলগুলা গ্রাম থেকে বা বাংলাদেশে যেখানে উৎপাদন হয় কোনো মিল থেকে, কোনো মিল কারখানা থেকে, অথবা যদি আপনার পুঁজি থাকে, যে আপনার হয়তো পুঁজি বেশি আছে, তাহলে আপনি কৃষক থেকে সরাসরি ধান কিনে সেটাকে আপনি অটো রাইস মিলে কিন্তু আপনি সেটা চাউল করে নিতে পারেন। আর যদি আপনার ইনভেস্ট কম থাকে তাহলে আপনার ধান কেনার প্রয়োজন নয়, যে কোনো যে মিলগুলো আছে বা যারা ভালো ভালো প্রোডাকশন করে তাদের কাছ থেকে বলেন যে ভাই আমাকে ধরেন উদাহরণস্বরূপ আপনার মিনিকেট চাউলই দরকার, আপনি তাদের কাছ থেকে মিনিকেট চাউল বস্তা বা ক্রয় করবেন, বস্তা বাও বা কেজি বাও ক্রয় করবেন, গাড়ি বাও ক্রয় করবেন, যেটা কথা যে এক গাড়ি মাল লাগবে কত টাকা নেবেন, এত মন চাউল, দশ টন মাল নেবেন, সেই দশ টন মাল আপনি বড় প্যাকেজে নেবেন, বড় একটা বড় বড় আড়াই মন বা আড়াই আড়াই মনের বস্তা বা দুই মনের বস্তা আপনি নেবেন। নেওয়ার পরে সেটা আপনি আপনার গোডাউনে নিয়ে সেটা প্যাকেজিং করবেন। এখন দেখেন প্যাকেজিংয়ের ব্যাপারে কিন্তু কিছু কথা আছে, কাগজপত্রের কিছু কথা আছে। আপনি চাউলের ব্যবসা, যে কোনো চাউলের ব্যবসা করতে চান, আপনাকে কিন্তু বিএসটি অনুমোদন লাগবে। প্রথমত হলো আপনি যে মিলটাতে এই চাউলটা উৎপাদন হচ্ছে সেই মিলের প্রথমত বিএসটি থাকতে হবে, যেখান থেকে আপনি চাউলটা ক্রয় করবেন বিএসটি থাকতে হবে, তার পাকা মেমো প্যাকেজ থাকতে হবে। আপনার গোডাউনে নিয়ে আসে সেটাকে এক বস্তা করেন, পঞ্চাশ কেজি বস্তা করেন, আর যে কেজি বস্তাই করেন না কেন, যেমন আপনি ছোটো আড়াই কেজি বা তিন কেজি যে সাইজ মার্কেটে চলে সেই কেজি বস্তা করলে আপনাকে সেই বস্তায় লিখতে হবে আপনার বাজারজাত কারক, আর উৎপাদক হলো যেখান থেকে আপনার চাউলটা নিয়ে আসবেন। নিয়ে এসে আপনার ধরেন দশ, সে উদাহরণস্বরূপ আপনি যে দামে চাউলটা ক্রয় করেন, আপনার গোডাউন আসতে ক টাকা খরচ পড়ে, আপনার গোডাউন আসার পরে কিন্তু আবার ভ্যাট আছে, যেটা ভ্যাট দিতে হয়, আপনি সেই ভ্যাট যোগ টোগ করে আপনি একটা খুচরা প্রাইস বসে আপনি মার্কেটে বাজারজাত করতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু আপনি লোক ছাড়াও করতে পারেন। এই জন্য লোক ছাড়া করতে পারেন, আপনার কাছে কিন্তু পাকা হিসাব আছে। যেমন আপনার দশ টন মাল নিয়ে আসলেন, সে দশ টন মালে তো ঘাটতি খুব একটা কম, একটু ঘাটতি হলেও কম ঘাটতি হবে, হালকা কিছু ঘাটতি হবে, এমন কিছু না। আপনার কিন্তু হিসাব থাকলো যে আপনি এত কেজি চাউল বোকাম থেকে নিয়ে আসলেন, এত কেজি সেল হলো, কত সেল হলো, আপনাকে তো হিসাব রাখতে পারবেন। আপনি যদি ওখানে নাও থাকেন, আপনি মালিকানা আছেন, আপনি মালিক থাকবেন, কিন্তু আপনি ওখানে হয়তো সপ্তাহে একদিন বা সপ্তাহে দুদিন বা দিনে এক টাইম যখন হিসাব পাতি হয় তখন হিসাব করলেন, আপনি কিন্তু লোক দ্বারা এই ব্যবসাটা করা সম্ভব। নাম্বার দুই, ডাল। এখন ডাল কিন্তু অনেক প্রকার ডাউল কিন্তু হয়, যেটা ধরেন মুগ ডাউল, খেসারি ডাউল, মটর ডাউল, ছোলা, মাসকালাই ডাল, মানে যত প্রকার ডাউল কিন্তু আপনার আছে। এখন সেম হিসাবটাই আপনি যখন কোনো মিলে যাবেন, বেশিরভাগ কোনো মিলেই যাবেন, আর মিলগুলো বেশিরভাগ বিএসটি হয়, আপনি কোনো মিল থেকে এই ডাউলগুলা সংগ্রহ করতে পারেন। এছাড়াও যদি মনে করেন আপনার কাছে ইনভেস্ট আছে, প্রচুর টাকা আছে, আপনার অ্যাভেলেবল টাকা আছে, আপনার ডাউল ক্রয় করে ভাঙ্গায়, মিল থেকে ভাঙ্গায় সেখানে ডাউল ডাউলও ব্যবসা করতে পারবেন, ডাউলে ভুসি কিন্তু আপনি মার্কেটে সেল করতে পারবেন। এই মিলগুলো কিন্তু ভাড়া দেয় আপনাকে, হয়তো পার মন বা পার টন হিসেবে কিন্তু এই মিলগুলো ভাড়াতে আপনাকে ভাঙা দেয়। চাউল যেমন দেয়, আবার ডাউলও কিন্তু তেমন দেয়। আপনি সেই মিল থেকে আপনার সেই ডাউলগুলো কালেকশন করেন, আপনি ডাউলগুলো কালেকশন করলেন, মিল থেকে কালেকশন করলেন, আর আপনি আপনার মিল থেকে আপনি এক ট্রাক মাল বা দশ টন মাল আপনি মিলে নিয়ে গেলেন। আপনি মিলে নেওয়ার পরে আপনি মিলে না, আপনার গোডাউনে নিয়ে গেলেন, আপনি গোডাউনে আপনি আপনার নামে, আপনার ডাউল অমুক কোম্পানির নামে বা অমুক কোম্পানির নামে প্যাকেজিং করেন, এক কেজি করেন বা হাফ কেজি করেন, যেটা আপনার মার্কেটে যায়, বা অনেকে বস্তা বস্তা করে পঞ্চাশ কেজিও করে, সেটা আপনি আপনার মতো করে সুন্দর করে আপনি যেটা মার্কেটিং করতে পারেন সেটা আপনি করবেন। কিন্তু কাগজপত্র কিন্তু সেম হিসাব, সেটা হলো আপনার এটা কিন্তু কাগজপত্র বিএসটি লাগবে, বিএসটি করতে হবে, এবং সেম হিসাব যে আপনি যে মিল থেকে আপনার প্রোডাকশনটা যে মিল থেকে আপনি নেবেন সেই মিলের উৎপাদক অ্যাড্রেসটা লিখতে হবে, এবং আপনি যে বাজারজাত, আপনার কাজ হলো শুধু বাজারজাত করবেন, আপনি বাজারজাত করে সেটা মার্কেটে বিক্রি করে দেবেন। হিসাবটা লাভ লোকসানের হিসাব এরকমই, আপনার উৎপাদন খরচ, আপনার কস্টিং খরচ, মার্কেটিং খরচ, ভ্যাট, ট্যাক্স, এগুলো ধরার পরে আপনি একটা উৎপাদন কিন্তু রেট থাকে, খুচরা রেট থাকে, সে রেটে আপনি পাইকারি খুচরা যেভাবে পারেন বিভিন্ন দোকানে আপনি মার্কেটিং করতে হবে। নাম্বার তিন, দেখেন লবণের ব্যবসা। লবণ আসলে বাংলাদেশের উৎপাদন হয় বেশিরভাগ কক্সবাজারে আর হলো চট্টগ্রামে। এছাড়া মহেশখালী কিছু হচ্ছে, তাছাড়াও ইদানিং খুলনা, সাতক্ষীরাতে লবণ উৎপাদন হয়। আপনার এইখান থেকে যে কোনো যারা লবণ উৎপাদন করে, মেইন লবণ কিন্তু দুই প্রকার হয়, মানে লবণ চার প্রকার হয়, কিন্তু মূলত আমরা দুই প্রকার চিনি। সেটা হলো আমরা চিনি সাধারণ লবণ আর আয়োডিন লবণ। আপনি দুটো নিয়ে ব্যবসা করতে পারেন। সাধারণ লবণ যেটা আছে সেটা আপনি আপনার একটা গোডাউন রাখলেন, ওদের কাছ থেকে সাধারণ লবণ যে লুজ যেটা বস্তা নিয়ে এসলেন, নিয়ে এসে আপনি মার্কেট বিক্রি করলেন। আর যেটা আয়োডিন, ওরাও কিন্তু ওই যারা তৈরি করে বড় বড় ফ্যাক্টরি যারা আছে তারা কিন্তু আয়োডিনযুক্ত লবণই বিক্রি করে। আপনি ওখান থেকে বস্তা করে আপনার শোরুমে নিয়ে আসবেন বা গোডাউনে নিয়ে আসবেন, সেখানে নিয়ে এসে আপনি ওখান থেকে আপনার লবণের প্যাকেজিং যেটা আছে হাফ কেজি বা এক কেজি আছে, আপনার একটা ব্র্যান্ডের নাম দেয়, আপনার নিজস্ব একটা নাম দিয়ে আপনি সেটাকে ব্র্যান্ড করতে চাচ্ছেন, আপনি সেটা প্যাকেজিং করে বাজারে বিক্রি করবেন। আপনি ফাইন করে হাফ কেজি এক কেজি দূরে প্যাকেট করেন, করে সেটা আপনি মার্কেটে সেল করেন বিভিন্ন হাটে, গ্রামগঞ্জে। লবণ তো সব জায়গায় চলে, লবণ ছাড়া তো হয় না। শোনা যায় লবণ, কিন্তু লবণ ছাড়া কিন্তু কোনো কিছুতে চলবে না, আপনাকে লবণ লাগবে। এখন এটা কিন্তু আইনত কিছু ঝামেলা আছে, সেটা বলি। সেটা হলো আপনাকে অবশ্যই কিন্তু বিএসটিআই করতে হবে। আপনি যে কোনো প্যাকেজিং মাল আপনি করতে যাবেন তখন কিন্তু আপনার বিএসটিআই করতে হবে। যেমন আপনি যদি ওখান থেকে বস্তা করে নিয়ে এসে বস্তা বিক্রি করেন তাহলে কিন্তু আপনার বিএসটিআই লাগবে না। কিন্তু যখন আপনি প্যাকেজিংয়ে যাবেন, খেয়াল রাখেন একটা জিনিস, যখন আপনি প্যাকেজিং করতে যাবেন তখন কিন্তু আপনি বিএসটিআই লাগবে। প্যাকেজিং ছাড়া কিন্তু আপনাকে বিএসটিআই ছাড়া কিন্তু আপনাকে প্যাকেজিং মার্কেটিং করতে পারবেন না। হ্যাঁ, সেম শর্ত একটাই, আপনি যেখান থেকে লবণটা নিয়ে আসতেছেন তার পাকা মেমো নিয়ে আসবেন, বা ওনার বিএসটি অবশ্যই করা আছে, ফ্যাক্টরি যখন করা আছে বিএসটি করা আছে, যেটা আয়োডিন আয়োডিন লবণ, আপনি ওইটা ওদের একটা মেমো নেবেন, বা যখনই মাল আপনি এক টাকা কেনেন বা দুই টাকা কেনেন, যেইটাকে মাল আপনি নিয়ে আসেন গোটার, আপনার তার পাকা মেমো থাকবে। আর আপনি যে প্যাকেজিং করতেছেন সেটা একটা বিএসটিআই লাগবে। আপনি দেখেন বিএসটিআই অফিসগুলা বাংলাদেশের প্রতিটা থানায় আছে। থানায় যদি আপনি না পান, উপজেলায় না পান, আপনি যে কোনো ডিস্ট্রিক্টে পাবেন। ডিস্ট্রিক্টে না গেলে আপনাকে বিভাগে যাবেন। আপনার অনেক জেলায় আছে, অনেক জেলায় নাই, অনেক জেলায় আছে, কার্যকলাপ হয়তো ছোটো পরিসরে, আপনি হয়তো অফিসে ঠিকমতো বসেন, আমরা দেখছি। আর যদি বিভাগে যান, যে কোনো বিভাগে গেলেন আপনি কনফার্ম পাবেন। তাদের সাথে আলোচনা করবেন, ভাই আমি একটা লবণের ফ্যাক্টরি করতে চাচ্ছি, বা ডালের ডালের প্যাকেজিং করে বিক্রি করতে চাচ্ছি, বা চাউলের প্যাকেজিং করে বিক্রি করতে চাচ্ছি, আমি কীভাবে আসলে এটা মার্কেটিং করতে পারি। আপনি তাদেরকে বললেই তারা আপনাকে বিএসটা কীভাবে কী করতে হয়, প্যাকেজিং, আপনি আগে কিন্তু প্যাকেজিং করবেন না, এই তথ্যগুলো কিন্তু আগে আগে নেবেন।
এগুলো নেওয়ার পরে আপনি তারপর তাদের সাথে আলোচনা করেন, বা মহাজন যেখান থেকে আপনার মাল লুজ লবণ নিয়ে আসবেন তাদের সাথে আলোচনা করেন, তারপর কিন্তু প্যাকেজিংটা করবেন, তারপরে মার্কেটে নামবেন। মার্কেটে মার্কেটটা দেখবেন যে কী কন্ডিশন, অন্য কোম্পানি কীভাবে বিক্রি করতেছে, আপনার সেটা পোষায় কিনা, সেটা কিন্তু ক্যালকুলেশন করে আপনাকে কিন্তু করতে হবে। নাম্বার চার, মধু। দেখেন মধুর ব্যবসা বাংলাদেশের একটা ভাইরাল ব্যবসা, অনেকেই করে থাকেন, অনেকেই ভালো করছেন, অনেকে লস খাচ্ছেন। তো বিশ্বস্ত উৎস থেকে আপনাকে মধু নিতে হবে এবং মধুর যে প্যাকেজিংটা সেটা আপনাকে সুন্দর মতো করতে হবে এবং এটা একটা লাভজনক বিজনেস। সিরাজ এটা আসলে উৎপাদনের দিক থেকে বাংলাদেশে প্রায় সিরাজগঞ্জ, পাবনা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, শেরপুর, ময়মনসিংহ, আপনার মাগুরা, কুষ্টিয়া, ঈশ্বরদী, শরীয়তপুর এবং চলনবিল উল্লেখযোগ্য এলাকা। বেশিরভাগ এটা দেখা যায় বিভিন্ন ফুলের মধু হয়। মানে আপনাকে খেয়াল রাখতে হবে যে কোন সময় কোন মধু সিজন, মানে সেটা খেয়াল করতে হবে। যেমন কালো জিরের সময় আপনাকে কালো জিরে মধু সংগ্রহ করতে হবে, শরীয়তপুর যেতে হবে। কোথায় উৎপাদন হয়? শরীয়তপুর উৎপাদন হয় কালো জিরা। আপনার মধু, সরিষা ফুল মধু আপনার সিরাজগঞ্জ জেলা কিন্তু বিখ্যাত, সিরাজগঞ্জ জেলা থেকে আপনি নিতে পারেন এটা আপনাকে। এবং শীতকালে মধু চাষিরা মূলত সিরাজগঞ্জ, জামালপুর এসব এলাকা থেকে কিন্তু আসলে কালেকশন করে। আপনি বিশ্বস্ত যারা আসলে মধু উৎপাদন করে, হ্যাঁ, এটাকে বিশ্বস্ত কথা দিতে হবে ওনারা এখন, এবং আপনাকে সেটা পর্যবেক্ষণ করে ভাই আপনি যেটা খাবেন মানুষকে ভালো দিবেন। আপনি একটা প্রোডাকশনের ব্যবসা করবেন, প্যাকেজিংয়ের ব্যবসা করবেন, আপনি দেখবেন যে আসলে প্রোডাকশনের ব্যবসা করতে গেলে আপনাকে বিশ্বস্ততাকে রাখতে হবে যে আপনার ভালো প্রোডাক্ট দিচ্ছেন, টাকা কিন্তু না। মধুর ব্যবসাটা হলো আপনার কাছ থেকে যদি একজন মধুর একজন একবার নেয়, সে যদি মনে করেন মধুরা ভালো, সে কিন্তু আপনাকে আপনার নেবে। আপনি টার্গেট করেন মধুর বেশি দরকার নাই, দুশো কাস্টমার টার্গেট করেন, দুশো দরকার নাই। আপনি যদি একশো কাস্টমার টার্গেট করেন, ওই একশো কাস্টমারের প্রতি ফ্যামিলিতে যদি একশো কাস্টমার হয়, আপনার যদি মাসে যদি কত কেজি খায়, আপনি কত হিসাব লাগবে মনে করেন। এই জন্য মধুর ব্যবসাটা হলো আপনাকে অরিজিনাল আগে সঠিক মধু নিতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। নাহলে ভাই ব্যবসা করার দরকার নেই, মধুর ব্যবসা করার দরকার নেই, আপনি করবেন না। আপনার যদি উৎস যেখান থেকে আপনি উৎস যেখান থেকে আপনি নিচ্ছেন সেখানে বিশ্বস্ত থেকে কিন্তু নিতে হবে, বিশ্বস্ত ছাড়া কিন্তু মধু নেওয়া যাবে না। হ্যাঁ, আপনি মধু নিলেন, এবার আপনি সুন্দর করে আপনি মধু নেবেন ক্যাশ কেনে কেনে আপনি তো মধু নেবেন ওটাকে বলে ড্রোপে, আপনি ড্রোপে মধু নিয়ে আপনি রিফারিং করে পারেন, আর যেভাবে করেন সুন্দর করে আপনি সেটা সুন্দর প্যাকেজিং করবেন। হ্যাঁ, মধু ব্যবসা কিন্তু সুন্দর প্যাকেজিংটাই মেইন, মানে বাজারজাত যে করবেন, যে প্যাকেজিং আপনি সুন্দর কাঁচের বোতলে দেন আর যে বোতলে আপনি দেন না কেন, সেটা আপনি সুন্দর করে স্টিকার বিকার করে আপনি অনলাইনে বিক্রি করতে পারেন, আপনি বিভিন্ন দোকান আছে, প্রতিষ্ঠান আছে, সেখানে আপনি সেল করতে পারেন। নাম্বার পাঁচ, দেখেন আদা বা রসুন, এটা কিন্তু দু কোয়ালিটি করে বিক্রি করা যায়। আপনার আদা এবং রসুন, একটা হলো প্যাকেজিং করে আদা আমান আমান আদা রসুন, আর একটা হলো গুঁড়ো করেও কিন্তু বিক্রি করে ইদানিং, আপনি দুভাবে বিক্রি করতে পারেন। আচ্ছা, এখন এই রসুনের বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত হলো নাটোর জেলায়, আর আদাটা হলো আপনি টাঙ্গাইল পাবেন, ময়মনসিংহ পাবেন, রংপুর পাবেন, গাইবান্ধা পাবেন, লালমনিরহাট পাবেন, নীলফামারীতে পাবেন, পঞ্চগড় পাবেন এবং পার্বত্য চট্টগ্রামেও পাবেন। হ্যাঁ, কিন্তু রসুনের জন্য বিখ্যাত পাবনা নাটোরে। এখন আপনি পাবনা নাটোরে এসে বিভিন্ন হাট আছে বা বিভিন্ন আড়ত আছে, সেখান থেকে আপনি রসুন নেবেন বা আদা নেবেন। আদা নিলেন বা রসুন নিলে আপনি এখানে হয়তো দশ টন মাল আপনি নিলেন, এক এক গাড়ি মাল আপনি নিলেন, নিয়ে আপনি গোডাউনে নিলেন, সেখানে সুখে সুন্দর করে পরিবেশ সম্মত করে আপনি সেটা বস্তা করে প্যাকেট বিক্রি করতে পারেন। বস্তা করে আপনার যে বাজার আছে, আপনার যে কাঁচা বাজার আছে, সে কাঁচা বাজার আপনি বিক্রি করতে পারেন। আপনার সেটা পঞ্চাশ কেজি হতে পারে, দশ কেজি হতে পারে, বিশ কেজি হতে পারে, একটা বস্তা করেন। হ্যাঁ, এটা আপনার ব্র্যান্ড না হলে চলবে, আপনার নামে ব্র্যান্ড না যদি আপনার নামে একটা বস্তা যদি আপনার নামে একটা সিল দিতে পারেন ভালো, আপনার একটা ব্র্যান্ড জানবে অমুক ব্র্যান্ড, আপনি দেশি রসুন দেশি আদা বিক্রি করছেন। আপনি এটা অনেকেই করে। আপনিও দেখা গেল যে আপনি হয়তো এক টন মাল বা দশ টন মাল বা একটা আপনি টাকার হিসাবে নির্ভর করবে, এটা আপনার অর্থ যেমন আছে, আপনি হয়তো এক গাড়ি মাল নিয়ে আসলেন, দশ টন মাল নিয়ে আসলেন, রসুন নিয়ে আসলেন, নিয়ে এসে আপনার গোডাউনে রাখলেন, সেটা শুকায়া সুন্দর করে আপনার একদম ঝকঝকা করে সুন্দর করে আপনি সেটা বস্তা করে মার্কেটে বিক্রি করে দেন। আপনি আপনার এটা উপজেলায়, আপনার উপজেলায় চলবে, আপনার থানায় চলবে, আপনার গ্রামে যে বড় বড় হাট আছে সেখানে বিক্রি করেন। আদাও সেম তাই, আপনি প্যাকেজিং করে বিভিন্ন প্যাকেজিং, বিশ কেজি হোক পঁচিশ কেজি হোক, আপনি মার্কেটে দেখেন কত কেজি চলে, সেই কেজি প্যাকেজিং করে সুন্দর করে আপনি মার্কেটে বিক্রি করেন পাইকারিতে। এটা একটা গেল। এছাড়াও আপনারা যদি মনে করেন না, আপনারা অনেকে দেখছি রসুন রসুনের গুঁড়ো এখন বিক্রি হচ্ছে বা আদা গুঁড়ার বিক্রি হচ্ছে, এটা আপনি আদা গুঁড়া রসুনের গুঁড়া এটা প্যাকেজিং করে সুন্দর ছোটো ছোটো কোটা করে বিভিন্ন মুদিখানার দোকানে বা ওই যে আপনার চিপসের যে যেটা চিপসের যে প্যাকেটগুলো আছে অথবা চিপসের যে ছোটো প্যাকেটগুলো আছে, যেটা রসুন যেটা আপনার মশলার প্যাকেজ বলি, সেই মশলার প্যাকেজিং করে মতো করে আপনি এটা মার্কেটে বিক্রি করতে পারেন। এটা একটা লাভজনক ব্যবসা। দর্শক, পরিশেষে একটা টিপস হলো, এই ব্যবসাগুলো করার আগে খেয়াল রাখবেন অবশ্যই কিন্তু আপনার যে বাংলাদেশের আইন নিয়ম বা স্টক এগুলো মেনে চলতে হবে। আপনি স্টক করার চেষ্টা করবেন না। আপনি আজকে মার্কেট থেকে নিয়ে আসলেন, আপনি খেয়াল করেন এই যে আপনি পাঁচটা আইডিয়া দিলাম, এগুলো সেম। আপনি মোকামে যাবেন, সেখান থেকে কিনবেন, তার একটা পাকা মেমো রাখবেন, অবশ্যই মনে রাখবেন এগুলো পাকা মেমো রাখবেন। সেটা নিয়ে আসলেন, নিয়ে এসে আপনার কত টাকা পড়লো সব এ টু জেড কাগজ ডকুমেন্ট রাখবেন। রাখার পরে আপনি এখান থেকে দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট লভ্যাংশ করে আপনি আপনি মার্কেটে সেল করে দেবেন। এবং এটা যেমন অনলাইনে করা সম্ভব, অফলাইনে করা সম্ভব। এবং আপনি যদি মনে করেন এই পাঁচটি ব্যবসা আপনি নিজে থাকবেন, নিজেও করতে পারেন বা আপনি কর্মচারীতে করাবেন, কর্মচারীতে করাতে পারেন। তবে কর্মচারীগুলো বিশ্বস্ত হতে হবে, এটা মনে রাখেন। পরিশেষ দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।